রুই মাছ দিয়ে ডাটা রান্না করব। আর ডাটার তরকারিটা মূলত ঝোলঝোলই বেশি পছন্দ। আর অনেকেই আছেন ডাটা রান্না করে কিন্তু এর গ্রেভিটা ভারী হয় না। তো ভিউয়ার্স, আশা করছি আজকের রেসিপিটি যদি ফলো করেন তাহলে ডাটার তরকারির স্বাদটা বহুগুণে বেড়ে যাবে আর এর গ্রেভিটা হবে অনেক ভারী। সো ভিউয়ার্স, welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের রেসিপিটি সিম্পল হলেও খুবই কার্যকরী। So viewers, this is Mehjabin Islam from Gazipur. আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। So let's go to kitchen and cook. So প্রথমে ডাটাগুলো হালকা ভাপিয়ে নিব আর অন্যদিকে ফ্রাই প্যানে মাছগুলো হালকা ভাজবো, কেননা মাছগুলো একদম ফ্রেশ ছিল। হালকা লবণ আর হলুদ দিয়ে এগুলোকে হালকা ফ্রাই করব। এরপর এগুলো ভাজা হয়ে গেলে কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে দিয়ে দিব টমেটো আর পেঁয়াজ বাটা। হ্যাঁ ভিউয়ার্স, এর গ্রেভিটার মূল উপকরণই হলো টমেটো আর পেঁয়াজ। এই দুইটি উপকরণই মূলত গ্রেভিটাকে ভারী করতে সাহায্য করে। আর এটা যদি আস্ত দিতাম তাহলে কিন্তু গ্রেভিটা পাতলাই থেকে যেত। তো এটা আমি হালকা কষিয়ে দিয়ে দিব আদা। এখানে কিন্তু রসুন অ্যাড করছি না। আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ করে জিরার গুঁড়া আর দিব ধনিয়া গুঁড়া আর এক টেবিল চামচ দিব লবণ। পরবর্তীতে লবণটা অ্যাড করা যাবে। তো এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য ঘন ঘন নাড়াচাড়া করে দিতে হবে। তো এরপর আমি ডাটাগুলো দিয়ে দিব। আর ডাটাগুলো দেওয়ার পর আমি এখানে দুইটা টমেটো কেটে নিয়েছি, এটা অ্যাড করব। চাইলে আপনারা এখানে টমেটো না দিয়ে আলু অ্যাড করতে পারেন। তো আলু ঘরে ছিল না বিধায় আমি এখানে টমেটোটা অ্যাড করেছি, এতে কিন্তু খুবই ভালো লাগবে তরকারিটা। এরপর তরকারিতে পরিমাণ মতো পানি দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এ পর্যায়ে জাস্ট এগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছিলাম। তো দেখুন অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। তো নামানোর আগে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি আর দিয়েছি ধনিয়া পাতা। তো ভিউয়ার্স, অলমোস্ট তরকারিটা হয়ে গিয়েছে। আর এর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আশা করি এইভাবে তরকারি রান্না করলে ফ্যামিলির সবাই প্রশংসা করতে বাধ্য। তো এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো thank you for my watching video. আল্লাহ হাফেজ।